এখন ভরা দুপুরবেলা, আর এখন যাচ্ছি আমরা ছাদে একটু video করতে। আমি আর আমার বর। অনেকদিন মাত্র video করা হচ্ছে না। এই দেখো জানলাটা ভাঙা। আগে যখন মেঘ হতো তখন না আসতে না আসতে মেঘ হয়ে যেত, আর এখন দেখো রোদে কিন্তু ভালো লাগছে। রোদে মুখটা একেবারে ক্লিয়ার লাগছে, ক্লিয়ার লাগছে একেবারে।
নেক্সট, তারপরে তারপরে ঠিক আছে, ঠিক আছে। আমি কিন্তু video করছি, video.
হ্যাঁ, তাহলে আমি এতগুলো পোস্ট করলাম, তাহলে বলতে হয় যে video হচ্ছে এটা, তাহলে আমি সব পোস্ট গুলো ভুলে যাবো আবার।
তা বাড়ি চলো, কত মেঘ হয়েছে দেখতে পাচ্ছ না?
আর দাঁড়াও না, যাচ্ছি, দাঁড়াও, মেঘ কেটে যাবে এক্ষুনি।
চলো, মেঘ ডাকলে তো আবার ভয় পাবে।
না না, আমি মেঘ দেখলে ভয় পাই না, আমি মেঘ দেখলে আমি সাহস পাই, সাহস।
সে তো ঠিকই।
মেঘ গুরুম গুরুম করবে আর আমার বুকের মধ্যে ধুম ধুম করে। কিন্তু কত মেঘ হয়ে গেল। শুভ বিকেলের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এই সুন্দর মেঘলা আকাশের সাথে। টাটা। ওয়াও, কতটা সুন্দর লাগছে। এখন ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়বে। ওয়াও, এখন বৃষ্টি হলে আমি ভিজতাম ভিজতাম, ঠিক আছে?
Amrita দেখে নাও গ্লাসগুলো ঠিক আছে কিনা।
হ্যাঁ ঠিকই বলেছো, দেখে নি, যেহেতু কাচের জিনিস তো, আর অনলাইন থেকে অর্ডার দিলাম। বাহ, দারুণ হয়েছে দেখো, হার্ডি আছে, আর যেমন সাইজ চেয়েছিলাম তেমনই দিয়েছে।
হ্যাঁ
এই মা, মনে করেছিলাম দুটো, দেখো চারটে। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো এই কাচের গ্লাস চারটের দাম কত হতে পারে?
Amrita, আজকে কি রান্না করবা?
আজকে হবে একটু চিকেন চাউমিন। তুমি কবে থেকে বলছো যে চাউমিন খাবে, তার জন্য আমি মনে করলাম যে একটু ঘরে চিকেন ছিল, তাই আজকে চিকেন চাউমিন আজকে করে দিই।
Amrita আজকে কি রান্না করলি?
এই যে আজকে চিকেন চাউমিন।
বাহ, চিকেন চাউমিন।
এই দেখো কেমন হয়েছে বলো।
আমি তো খাইনি, না খাই কি করে বলবো?
ইয়ে বাবা, তোমাকে টেস্ট করতে দিলাম আর তুমি বলছো খাওনি, কি মিথ্যা কথা বলে বাবা।
আমার বউ চিকেনটা যা সুন্দর করে রাঁধে না, আমাকে এক পিস দিল, খেয়ে আমি আবার চলে আসলাম আর এক পিস নিতে।
না কষাতে কষাতে আমার বর বাটি হাতে রেডি হয়ে যায়, কি করবো বলো, তাই ওকে আগে নিয়ে।
তোমরাই বলো, যদি এত সুন্দর রান্না করে তাহলে বাটি হাতে কেন থাকবে না?
তোমরা কে কে খাবে চলে আসো কিন্তু, এই গরম গরম চিকেন কষা। ও
Amrita এ নাও, অনলাইন থেকে অর্ডার চলে এসেছে।
আচ্ছা, আজকে রাত্রে রান্না হবে না বলে অর্ডার করেছো?
হ্যাঁ।
দেখি কি অর্ডার করেছো, বললে তো 100 টাকার অর্ডার করেছি, দেখি কি কি। আচ্ছা, বেনানা, মানে ব্যানানা কলা, এখানে ডিম, এই ডিমের বাক্সটা না আমার খুব ভালো লাগে জানো না। আর আছে এখানে আছে মাদার ডেয়ারি দই, যেটা আজকে আমাদের রাতের ডিনার হবে আর কি। আর এই যে একটা আছে কেক। ও কত সুন্দর লাগছে মেঘটাকে, জাস্ট ওয়াও, কত সুন্দর লাগছে দেখো।
সত্যি না আসলে দেখতেই পারতাম না। Just wow. Hello, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সকলকে হ্যাপি জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। অনেক এনজয় করো, তালের বড়া খাও, আর আমার জন্য একটু পাঠিও। ঠিক আছে, টাটা। বৃষ্টির জন্য তো বাইরে বেরোনো যাচ্ছিল না, তো এখন এই যে বাইরে বেরোলাম, তাও হালকা হালকা মেঘ আছে। আর ওই দেখো ওখানে আমার বৌদি খড়ি কাটছে। আর কি বলবো,
Amrita, তুমি এই বিছনার চাদরটা আর এই বালিশের কভারটা কবে নিয়েছো আমাকে তো দেখাওনি।
এই নিয়েছি কয়েকদিন আগে, তোমাকে বলেছিলাম না যে মিশো থেকে বালিশের কভার আর বিছানার চাদর অর্ডার দিয়েছি, তো এই যে দেখিয়ে দাও একটু বন্ধুদেরকে। আর আমি না,
আর তোমরা কমেন্ট করে বলো যে কেমন হয়েছে।
হ্যাঁ তোমরা একটু কমেন্ট করে বলো কেমন হয়েছে। এভরিওয়ান, তো কয়টা দিন আমরা বাড়িতে ছিলাম না, আর আমাদের ঘরেরটা জানোই না অগোছালো হয়েছিল। তো আমি এসে দেখলাম যে বিছানা চাদরটা না কেমন কিসকিস করছে, তার জন্য আমি বিছানার চাদরটা আর বালিশের কাপড়গুলো চেঞ্জ করলাম। তো তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে।